পারে নাই, আক্রমণ করা হয়। কিন্তু আপনারা তো আপনার মায়ের বাড়ির সামনে থেকে বালুর ট্রাক তো সরাতে পারেন নাই, আপনার মায়ের সুচিকিৎসার ব্যবস্থা তো করতে পারেন নাই, আপনার মাকে তো মুক্ত করতে পারেন নাই, বিদেশে নিয়ে যেতে পারেন নাই। এখন যার ছিল ফিরনি খালি মোল্লা চিনলি না। বাংলাদেশের জনগণ সাক্ষী, শেখ হাসিনাকে বিদায় দেওয়ার ক্ষেত্রে জামাত শিবিরের ভূমিকা মুখ্য ছিল। শেষ এক নম্বর আসনের তিনি নমিনি, তিনি তো স্বীকার করেছে ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়ে জামাত শিবির না হলে শেখ হাসিনার পতন ঘটত না। সম্মানিত ভাই সব, জি ও আচ্ছা, সম্মানিত ভাই সব, আমরা আওয়ামী লীগের যদি সাধারণ আমরা বলতে শুনেছি শেখ হাসিনার পতন যেদিন হবে পাঁচ লক্ষ লোক মারা যাবে। এই পাঁচ লক্ষ লোক মারা যাবে। আব্দুল কাদের, যদিও কেউ কেউ কাউয়া কাদের বলতো, আমরা এটা বলতে চাই না, তিনি বলেছিলেন যে পাঁচ লক্ষ লোক মারা যাবে। পাঁচই আগস্টের পর পাঁচ লক্ষ লোক কি মারা গেছে? পাঁচজন লোকও মারা যায় নাই। কেন যায় নাই? যায় নাই এই জন্য যে আমাদের উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছিল, আমাদের শীর্ষ নেতাদের অন্যায় ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, পাঁচ শতাধিক নেতা কর্মীকে শহীদ করে দেওয়া হয়েছে, হাজার হাজার মামলা ঠুকে দেওয়া হয়েছে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে রিমান্ডের নামে পঙ্গু করা হয়েছে। এই ভয় থেকে, এই অপরাধ বোধ থেকে কাদের কাউয়া বলেছিল যে পাঁচ লক্ষ লোক মারা পড়বে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওই যে আদর্শ লালন করি, সেই আদর্শ আমাদের প্রতিশোধ নিতে শেখায় না, যার কারণে আমরা প্রতিশোধের পথ ধরিনি, বরং তিন দিন এই দেশে সরকার ছিল না। আমাদের আমির জামাত নির্দেশ দিয়েছিলেন আমাদের নেতা কর্মীদেরকে, যতদিন সরকার গঠন না হবে ততদিন নিরাপত্তা দিতে হবে, বিশেষ করে হিন্দু ভাইদের, তাদের মন্দির। এবং আওয়ামী লীগের অনেক ভালো লোক আছে যারা কোনো অন্যায় করে নাই। আছে না এরকম লোক? সবাইকে অন্যায় করেছে? সবাই অন্যায় করে নাই। দুর্নীতিবাজ কিছু নেতৃত্ব ছিল, কিন্তু সাধারণ ভোটার যারা তাদেরকেও নিরাপত্তা দিতে বলা হয়েছিল। আমরা সেটা করেছি, কি বলেন? আমরা করেছি আলহামদুলিল্লাহ। যার কারণে তোমরা আশঙ্কা করেছিলে যে পাঁচ লক্ষ লোক মারা যাবে, পাঁচজনও মারা যায় নাই। এটা জামাত ইসলামীর অবদান, এটা স্বীকার করতে হবে। সম্মানিত ভাই সব, অনেক কথা হয়ে গেছে, আমাদের মধ্যমণি কথা বলবেন। মাগরিব সন্নিকটে আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে দুটো বলতে কথা বলতে চাই। আমরা এক মা এবং বাপের সন্তান, তাই না? আদম ইসলাম এবং মা হাওয়া থেকে আমরা এই পৃথিবীতে কোটি কোটি মানুষের জন্ম হয়েছে। এই দিক থেকে আমরা পরস্পর ভাই ভাই, যেহেতু একই মা এবং বাবার সন্তান। আপনার শরীরের রক্ত রং যেটা, আমার শরীরের রক্তের রং একই। আপনাদের শারীরিক অবয়ব যেটা, আমাদেরও শারীরিক অবয়ব একই। এই দিক থেকে কোনো পার্থক্য নাই, আছে? কোনো পার্থক্য নেই। কিন্তু হিন্দু ভাইদেরকে আমাদের সম্পর্কে তাদের মনে একটা বিদ্বেষ সৃষ্টি করে দেওয়া হয়েছিল, তাই না? যার কারণে আমরা তাদের কাছে যেতে পারি নাই, তারাও আমাদের কাছে আসতে পারে নাই, আমরা খোলামেলা ছিলাম না। আর এই বিভাজনটা সৃষ্টি করেছে একটা দল, সেটা হলো আওয়ামী লীগ। এই দেয়াল পাঁচ তারিখে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়া, আপনাদেরকে বলা হয় ভারতপন্থী, আমাদেরকে বলা হয় পাকিস্তানপন্থী। আসলে কি আমরা ভারতপন্থী? আমরা পাকিস্তানপন্থী? আমরা না ভারতপন্থী না পাকিস্তানপন্থী, আমরা বাংলাদেশি, জন্মসূত্রে আমরা বাংলাদেশি। আল্লাহ তাআলা উপর থেকে যেটা নাজিল করে সেটা সবার জন্য কল্যাণকর, শুধু মুসলমানদের জন্য না, হিন্দুর জন্য।
আসমানে যখন সূর্য উদিত হয়, আলো এবং তাপ ছড়ায়, আলো এবং তাপের মাধ্যমে আপনার গাছের পাতায় যে অক্সিজেন সৃষ্টি করে, এই অক্সিজেন শুধু মুসলমানরা পায় বিষয়টা এরকম নয়, সমস্ত মানুষ পায়। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, এই বৃষ্টি সবাই জমিতে পড়ে, শুধু মুসলমানদের জমিতে পড়ে এরকম কি, সবাই জমিতে পড়ে। তার মানে বিষয়টা যেটা দাঁড়ায় সেটা হলো উসমান থেকে, আসমান থেকে, উপর থেকে যেটা আসে সেটা সমস্ত মানুষের জন্য কল্যাণকর। আমরা যে আদর্শ লালন করি, এই আদর্শ আসমান থেকে এসেছে আমাদের।